২৩,০০০ বছর আগে বড়শির সন্ধান। বাংলায় প্রচলিত একটি প্রবাদ, ধরি মাছ না ছুঁই পানি। পানির স্পর্শ না করেই মাছ ধরার কিংবা দূরে থেকে কোনো ধরনের সংশ্লিষ্টতা ছাড়াই কাজ সম্পন্ন করার প্রক্রিয়াকে বোঝাতেও এই প্রবাদ ব্যবহার করা হয়েছে। বড়শির ব্যবহার সম্পর্কে মানুষের জ্ঞান লাভের পরই হয়তো এই প্রবাদ চালু হয়েছে, কারণ এখন পর্যন্ত মাছ ধরার যত পদ্ধতি আবিষ্কার হয়েছে তার মধ্যে বড়শি একমাত্র পদ্ধতি যে পদ্ধতিতে মাছ ধরতে পানি স্পর্শ করার প্রয়োজন পড়ে না। ধরি মাছ না ছুঁই পানি প্রবাদটি কখন থেকে ব্যবহার শুরু হয়েছে সে সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া না গেলেও ইতিহাস অনুযায়ী একটা বিষয় স্পষ্ট, বাংলা ভাষার বয়স প্রায় ১৫০০ বছর। বিভিন্ন ভাষার উৎপত্তি স্থল সম্পর্কে ভাষাবিদরা অনেক গবেষণা করলেও মাছ ধরার পদ্ধতি নিয়ে এখনও তেমন গবেষণা করা হয়নি। তাই মাছ ধরতে ঠিক কোন সময় থেকে বড়শির ব্যবহার হচ্ছে তা ঠিকভাবে বলাটা কঠিন। তবে বড়শি যে আধুনিক সভ্যতার কোনো হাতিয়ার নয় তা অনুমেয়। সম্প্রতি একদল প্রত্নতাত্ত্বিক দাবি করেছেন ২৩,০০০ বছরের বেশি সময় আগে মাছ ধরতে বড়শির ব্যবহার করা হচ্ছে। জাপানের ওকিনাওয়া দ্বীপের একটি গুহায় একজোড়া বড়শির সন্ধান পাওয়ার পরপরই এ দাবি করেছেন তারা। এ বড়শিগুলো তৈরিতে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল সেই প্রযুক্তি শুধু পাপুয়া নিউগিনিতে সীমাবদ্ধ ছিল। জাপানের স্থানীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, ওকিনাওয়া দ্বীপের গুহাটিতে অন্যান্য প্রাচীন ধ্বংসাবশেষের সঙ্গে সামুদ্রিক ঝিনুকের খোলের উপর সুন্দর নকশা খোদাই করা দুটি বড়শি পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিকরা দাবি করেন, ওই ওকিনাওয়া দ্বীপের গুহায় যে দুটি বড়শি পাওয়া গেছে তা ২৩,০০০ বছর আগের সবচেয়ে আধুনিক বড়শি। কার্বন ডেটিং পদ্ধতিতে এই বড়শি দুটির বয়স নির্ধারণ করা হয়েছে। তারা বলেন, জাপানের ওই দ্বীপে ৫০,০০০ বছরের বেশি সময় আগে মানুষের পা পড়েছিল বলে ধারণা করা হচ্ছে। খাদ্য ও অন্যান্য উপাদানের অপ্রতুলতা থাকা সত্ত্বেও প্রায় ৩০ বছর আগে এই দ্বীপে মানুষের বসতি ছিল। সেই সময় এই উপকূলবর্তী এলাকায় উন্নত চিন্তার লোক বাস করতেন। জাপানের দ্বীপে পাওয়া বড়শিগুলো সম্পর্কে ন্যাশনাল একাডেমি অব সায়েন্স জানিয়েছে, এ থেকে প্রমাণিত প্রথম দিকে উত্তর থেকে মধ্য অক্ষাংশ ধরে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় উপকূল পর্যন্ত এ সামুদ্রিক প্রযুক্তি ব্যবহার করা হতো। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।